চৈতন্য চন্দ্রায় নমো নমস্তুতে। জয় শ্রী রাধে। এখন আমি চৈতন্য চরিতামৃতের অন্তলীলার তৃতীয় পরিচ্ছেদ থেকে পাঠ করছি। দীক্ষাগুরু শিক্ষাগুরুগণ বৈষ্ণবগণ শ্রী রূপ সনাতন রঘুনাথ ভট্ট, রঘুনাথ দাস, গোপাল ভট্ট ও শ্রী জীব এই ছয় শিক্ষাগুরু। শ্রী অদ্বৈত নিত্যানন্দ সমস্ত পরিজন সহ শ্রী চৈতন্যদেব, শ্রী ললিতা, শ্রী বিশাখা ও সমস্ত গোপীদের সঙ্গে শ্রী রাধা কৃষ্ণের বন্দনা করলেন গ্রন্থকার। পুরুষোত্তমে একজন উড়িয়া ব্রাহ্মণ কুমার রোজ মহাপ্রভুকে দর্শন করতে আসতেন। ব্রাহ্মণ কুমার বালক, কিন্তু স্বরূপ দামোদর তাকে প্রভুর কাছে আসতে বারণ করতেন। প্রভু তা জানতেন না। তিনি তাই বালকটিকে প্রীতির চোখে দেখতেন। একদিন আবার ব্রাহ্মণ কুমার এসে প্রভুকে দর্শন করে চলে গেল। স্বরূপ দামোদর অন্তরে দুঃখ পেলেন। তিনি তখন প্রভুকে বললেন, এ কাজ করা অত্যন্ত অন্যায়। প্রভু বললেন, কি হলো দামোদর? দামোদর বললেন, তুমি স্বতন্ত্র ঈশ্বর, কিন্তু তাই বলে কি জগতের নিন্দুকদের মুখ তুমি আচ্ছাদন করে রাখতে পারো? প্রভু বললেন, একথা বলছো কেন? দামোদর বললেন, এই বালকের মাতা এক বিধবা যুবতী, যদিও সে তপস্বিনী সতী, তবুও শুনেছি সে সুন্দরী যুবতী। তুমি পরম রূপবান যুবা, লোকে তাই এই বালকের প্রতি তোমার ভালোবাসা দেখে তার কোনো কদর্থ করে যদি কানাকানি করে, তবে তা কি ভালো হবে? প্রভু একথা শুনে খুব খুশি হলেন। তিনি বুঝলেন স্বরূপ দামোদর একান্তভাবেই তার প্রতি শুদ্ধ প্রেম ভাব পোষণ করেন। প্রভু তখন সকলকে বললেন, দামোদরের মতো এরূপ অন্তরঙ্গ জন কেউ নেই। কিছুদিন পরে প্রভু একদিন দামোদরকে নিভৃতে ডেকে বললেন, দামোদর, তোমার উপরে এক ভার দিচ্ছি, তুমি ছাড়া কেউ তা পারবে না। দামোদর প্রশ্ন করলে, প্রভু বললেন, দামোদর, তুমি নদিয়াতে যাও, সেখানে গিয়ে তুমি মার কাছে থাকবে, মধ্যে মধ্যে তুমি এখানে আসবে, আবার মার কাছে যাবে। তুমি মার পায়ে আমার কোটি নমস্কার জানাবে। নিরন্তর তুমি আমার কথা মাকে শোনাবে, তাহলেই মা অন্তরে সুখ পাবেন।
মাকে বলবে, এই মাঘ সংক্রান্তিতে তিনি যখন রান্না করেন, ব্যঞ্জন, ক্ষীর, পিঠা, পায়েস প্রভৃতি শ্রীকৃষ্ণের ভোগ দেন, তখন আমার কথা তার মনে পড়ল, তার চোখ জলে ভরে উঠল। তখন আমি সেখানে গিয়ে প্রসাদ ভোজন করতে লাগলাম। তা দেখে তিনি খুব প্রীত হলেন। তিনি ভাবলেন তিনি বুঝি স্বপ্ন দেখছেন, কিন্তু তিনি দেখলেন শূন্য পাতা। তা দেখে তিনি ভাবতে লাগলেন বোধহয় তার ভ্রান্তি হয়েছে, তিনি ভোগ দিতে ভুলে গেছেন। এই ভেবে তিনি আবার ভোগ দিলেন। এইভাবে বারবার আমি ভোজন করলাম। মাকে বলবে, এইভাবে বারবার আমি ভোজন করলাম। মাকে বলবে, এইভাবে তার শুদ্ধ প্রেম আমাকে বারবার আকর্ষণ করে, তাকে নিয়ত এসব কথা স্মরণ করিয়ে দাও। প্রভুর আজ্ঞা পেয়ে দামোদর শচীমাতা ও বৈষ্ণবদের জন্য পৃথক পৃথকভাবে জগন্নাথের প্রসাদ নিয়ে চললেন নদিয়ার দিকে। তিনি মহাপ্রভুর আজ্ঞা মতো আচরণ করলেন সেখানে। আর প্রভুর গণের মধ্যে যার অল্প মর্যাদা লঙ্ঘন দেখতেন তাকেই তিনি বাক্যদণ্ড দিতেন, বাক্যদণ্ড করতেন। এই দামোদরের বাক্যদণ্ড তাই স্মরণীয় হয়ে আছে, যা শুনলে অজ্ঞান পাষণ্ড দূর হয়। এদিকে নীলাচলে একদিন মহাপ্রভু হরিদাসকে দুঃখিত মনে প্রশ্ন করলেন, হরিদাস, কলিকালে যবনরা মহাদুরাচার, তারা গো ব্রাহ্মণকে হিংসা করে, তারা কি কিছুতেই মুক্ত হবে না? হরিদাস একথা শুনে হেসে বললেন, প্রভু প্রভু দুঃখ করো না তুমি, যবনরা হারাম হারাম বলে তাতে নামের আভাস আছে। মহাপ্রেমে ভক্ত বলে হা রাম হা রাম। যবনরা অন্য অর্থে মুখে হারাম বললেও তাতে নামের ফল হয়। নামাভাস মাত্র থাকলেও তাতে নামের তেজ নষ্ট হয় না। ভক্তি রসামৃত সিন্ধুতে আছে, যার নাম রূপ সূর্যের আভাস ও হৃদয় গহ্বরে উদিত হয়ে মহাপাপ রূপ অন্ধকার রাশি দূরীভূত করে, সেই পরম পাবন উত্তম শ্লোক চূড়ামণি শ্রীকৃষ্ণকে শ্রদ্ধা সহকারে অকপট চিত্তে ভজন কর। প্রভু বললেন, হ্যাঁ, একথা সত্য। শ্রদ্ধাহীন মহাপাপী অজামিল মৃত্যুকালে পুত্রের নাম ধরে পুত্রকে ডাকবার ছলেও নারায়ণ নাম উচ্চারণ করে বৈকুণ্ঠে গমন করেছিলেন। নামাভাসে যে মুক্তি হয় তা সর্বশাস্ত্রে আছে। একথায় প্রভুর মন আনন্দে ভরে উঠল। হরিদাস বললেন, প্রভু, তুমি নাম দিয়ে স্থাবর জঙ্গম উদ্ধার করেছ। বৃন্দাবন যাবার পথে জারিকুণ্ডে তুমি প্রেম বেশে নেচে স্থাবর জঙ্গম গুল্মলতা পশু পাখিকে উদ্ধার করেছ। তা আমি বলভদ্র ভট্টাচার্যের মুখে শুনেছি। জগৎ তারিতে তোমার এই অবতার, তাই তুমি উচ্চ সংকীর্তন প্রচার করেছ। এই নামের শব্দেও স্থাবর জঙ্গমের সব জীব মুক্ত হবে, বৈকুণ্ঠে যাবে। প্রভু বললেন, তাহলে এই ব্রহ্মাণ্ড তো জীব শূন্য হবে। হরিদাস বললেন, না প্রভু, সূক্ষ্ম জীবকে আবার তুমি কর্মে উদ্ভূত করবে, তাই সৃষ্টি ঠিকই চলবে। যেমন এর আগে অযোধ্যা বা বৃন্দাবন মথুরায় তুমি জীব উদ্ধার করেছ, কলিকালেও তাই করেছ, তবে পথ হয়তো ভিন্ন। প্রভু চমৎকৃত হয়ে বললেন, এসব গূঢ় লীলা তুমি কেমন করে জানলে হরিদাস? হরিদাস বললেন, সবই তোমার কৃপায় প্রভু। মনের আনন্দে প্রভু তাকে আলিঙ্গন করলেন। পরে অন্য ভক্তদের কাছে হরিদাসের গুণগান করলেন প্রভু। তার জীবনের ঘটনা সব আলোচনা করলেন। সেসব ঘটনা শ্রী বৃন্দাবন দাস তার গ্রন্থে বলেছেন, যা সম্পূর্ণভাবে বলা হয়নি তেমন কিছু এখানে বলা হচ্ছে। হরিদাস গৃহত্যাগ করে যখন বেনাপোলের বন মধ্যে ছিলেন, তখন অত্যাচারী রাজা রামচন্দ্র খাঁ সাধারণ সব মানুষকে হরিদাসের প্রতি শ্রদ্ধাশীল দেখে তার জীবন নাশের চেষ্টা করেন, কিন্তু ব্যর্থ হন। তারপর তিনি এক সুন্দরী যুবতী বেশ্যাকে নিয়োগ করলেন হরিদাসের ধর্ম নষ্ট করার জন্য।
যুবতী বললে, নিশ্চয়ই আমি এ কাজে সফল হব। এই বলে সে সুন্দর সাজসজ্জা করে হরিদাসের কুটিরে এসে উপস্থিত হল। হরিদাস অন্যদিনের মতোই উচ্চস্বরে তখন নাম জপ করে চলেছিলেন। প্রতিদিন তিনি 3 লক্ষ করে নাম জপ করতেন। যুবতী সেখানে ঢুকে বললে, হরিদাস, তোমার সঙ্গমের জন্যে আমার মন মুগ্ধ হয়েছে, তোমাকে না পেলে আমি প্রাণে বাঁচব না। হরিদাস ভাবলেন, আমি এখন নাম করছি। হরিদাস বললেন, আমি এখন নাম করছি, সংখ্যা পূর্ণ হয়নি, তুমি বাইরে বসো। বেশ্যা বাইরে বসে রইল। হরিদাস উচ্চস্বরে নাম করতে লাগলেন। এইভাবে নাম করতে করতে সারা রাত কেটে গেল, ভোর হয়ে এল। হরিদাস বললেন, আমার নামের সংখ্যা পূর্ণ হয়নি, তুমি আজ রাতে এসো। আমি এক মাস কোটি নাম গ্রহণযোগ্য গ্রহণ করছি, তা শেষ করতেই হবে। বেশ্যা রাজি হয়ে চলে গেল। সে রামচন্দ্র খাঁকে গিয়ে সে কথা বলল, তিনি খুশি হলেন। পরদিনও বেশ্যা এল, বাইরে রইল। আজ নাম শুনতে শুনতে বেশ্যার প্রাণের মধ্যে কেমন করে উঠল। সে নিজেও হরিদাসের সুরে সুর মিলিয়ে হরিনাম করতে লাগলো। জয় রাধে। সেদিনও নাম করতে করতে সারা রাত কেটে গেল। সকালবেলা হরিদাস বললেন, আজ আমার নাম পূর্ণ হবে, আজ তোমার অভিলাষ পূর্ণ করব। সে রাতেও সারা রাত নাম করতে করতে কেটে গেল। বেশ্যাও সঙ্গে সঙ্গে নাম করতে লাগলো। আজ নাম করতে করতে বেশ্যার মন ফিরে গেল। সে দণ্ডবত হয়ে পড়ল হরিদাসের চরণে। রামচন্দ্র খাঁর কথা সে নিবেদন করল। রামচন্দ্র খাঁর কথা সে নিবেদন করল তার কাছে। তারপর বললে, প্রভু, আমি অপরাধ করেছি, আমাকে নিস্তার করুন। অজ্ঞ মূর্খ আমি, না জেনে কত অপরাধ করেছি। হরিদাস বললেন, তোমাকে নিস্তার করার জন্য আমি 3 দিন এখানে ছিলাম, আজ চলে যাব। রামচন্দ্র খাঁয়ের ব্যাপার আমি সবই জানি।
বেশ্যা বললেন, কৃপা করে আমার উদ্ধারের পথ বলে দিন। হরিদাস বললেন, তুমি ঘরের সব দ্রব্য ব্রাহ্মণকে দান করে এই ঘরে এসে থাকো, নিরন্তর নাম নাও, তুলসীর সেবা করো, নিশ্চয়ই তুমি শ্রীকৃষ্ণচরণ লাভ করবে। তবে সেই বেশ্যা গুরুর আজ্ঞা লইল। গৃহবিত্ত যেবা ছিল ব্রাহ্মণের দিল। মাথা মুড়ি এক বস্ত্রে রহিলা সে ঘরে। মাথা মুড়ি এক বস্ত্রে রহিলা সে ঘরে, রাত্রি দিনে 3 লক্ষ নাম গ্রহণ করে। নিত্যানন্দ প্রভু তারপর রামচন্দ্র খাঁ রাজার রাজ্যে আসেন। রামচন্দ্র সেবক পাঠিয়ে তাকে একটি গৃহস্থ ঘরে থাকতে বললেন। নিত্যানন্দ প্রভু একটি দুর্গামণ্ডপে বিশ্রাম করেছিলেন। তিনি বাইরে এসে বললেন, না, তোমার প্রভুর ওর ঘর আমার জন্য নয়, যারা ম্লেচ্ছ গবধ করে তাদের যোগ্য। এই বলে তিনি ক্রুদ্ধ হয়ে সেই স্থান ত্যাগ করলেন। রামচন্দ্র দস্যুবৃত্তি করতেন, রাজাকে কর দিতেন না। সেই অপরাধে যবন উজির স্ত্রী পুত্রসহ রামচন্দ্রকে বেঁধে নিয়ে গিয়ে তাদের ধর্মনাশ করলেন। জাতি ধন জন তার সব গেল। এইভাবে যে দেশে মহান্তের অপমান হয়, সেখানে একজনের দোষে সারা গ্রাম নষ্ট হয়। এরপরে হরিদাস চাঁদপুরে বলরাম আচার্যের গৃহে গেলেন। মুলুকের মজুমদার হিরণ্য গোবর্ধন দুই ভাইও তাকে বিশেষ শ্রদ্ধা করত। হরিদাস বলতেন, একমাত্র শ্রীকৃষ্ণ নামে জীবের সর্বপাপ দূর ও মোক্ষ লাভ হয়। তার চেয়েও অনেক বড় কৃষ্ণ প্রেম জন্মায়। গোপাল চক্রবর্তী নামে এক ব্রাহ্মণ হরিদাসের অকথা শুনে তাকে অপমান করে বললেন, কোটি জন্মে ব্রহ্মজ্ঞানে যে মুক্তি হয় না, নামাভাস মাত্র তা হয়। এ ভাবুকের কথা। এই বলে তিনি বললেন, হরিদাসের কথা সত্য বলে তিনি নিজ নাক কেটে ফেলবেন, আর তা না হলে হরিদাসেরই নাক কেটে ফেলা উচিত।
3 দিন যেতে না যেতেই সেই বিপ্রের হল ভয়াবহ কুষ্ঠরোগ। তার নাক, হাতের আঙ্গুল, পদাঙ্গুল সব গলে গলে পড়তে লাগল। ভক্তির স্বভাব অজ্ঞের দোষ ক্ষমা করে, কৃষ্ণ স্বভাব ভক্ত নিন্দা সহিতে না পারে। জয় রাধে। তারপর অদ্বৈতাচার্যের সঙ্গে হরিদাসের দেখা হলো। হরিদাস তখন শান্তিপুরে গিয়েছিলেন। সেখানে নিরন্তর কৃষ্ণ কথা, কৃষ্ণ নাম আলোচনা করে তার দিন কাটাতে থাকেন। শান্তিপুরে তিনি থাকাকালে একবার মায়া একটি সুন্দরী যুবতীর বেশ ধরে হরিদাসকে পরীক্ষা করতে আসেন। তিনি 3 দিন পর পর হরিদাসকে পরীক্ষা করেন। হরিদাস তার প্রতি ভ্রুক্ষেপ না করে তাকে 3 রাত্রি বসতে বলে অবিরাম নাম করতে লাগলেন। 3 রাত্রি হরিদাসের নাম শুনে মায়া সন্তুষ্ট হয়ে নিজ মূর্তিতে দেখা দিয়ে পরিচয় দিলেন। মায়া বললেন, ব্রহ্মাদি জীবেরে সবারে মোহিল, একলা তোমারে আমি মুহিতে নারিল। মহাভাগবত তুমি তোমার দর্শনে চিত্তশুদ্ধ হইল তোমার কীর্তন কৃষ্ণ নাম শ্রবণে। জয় রাধে। হরিদাস তাকেও অবিরাম কৃষ্ণ নাম নিতে উপদেশ দিলেন। সেই থেকে মায়া শ্রীকৃষ্ণ দাসী অবিরাম তিনি কৃষ্ণ নাম কীর্তন করেন। সাধু কৃপা ছাড়া কৃষ্ণ প্রেম লাভ করা যায় না, একথাও এ ঘটনায় পরিস্ফুট হল। জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু গো, জানি না কিছু ভুল ভ্রান্তি অপরাধ মাফ করবেন। জয় শ্রী রাধে।